বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ন্যায্য দাবি আদায়ের জন্য যারা শহীদ হয়ে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনায়, তাদের রুহের মাগফিরাতের জন্য এবং এই ন্যায্য দাবিকে আদায় করতে যেয়ে আমাদের যে ছাত্র ভাইরা যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় আজকের এই দোয়া অনুষ্ঠানের আয়োজন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চপুর ইউনিয়ন শাখা পক্ষ থেকে যারা এই দোয়ার মাহফিলের আয়োজন করেছেন তাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলে শুকরিয়া আদায় করিয়ে বলি আলহামদুলিল্লাহ। এই ন্যায্য দাবি আদায়ের জন্য আমাদের যেই সমস্ত ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন এদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, এবং যেই সমস্ত ভাইরা যারা গুরুতর আহত অবস্থায় আছেন আল্লাহ তাআলা যেন এদেরকে খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। এরকমভাবে এই ধারা অব্যাহতি থাকবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে হক প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই মেহনত আমাদের অব্যাহতি থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেককে, আমরা সকলেই একতাবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, জাতির কল্যাণে সর্বদা যে কোনো বিষয়ে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। আজকের দেশের যে পরিস্থিতিতে বর্তমান যে পরিবেশ, যারা সংখ্যালঘু আছে, হ্যাঁ হিন্দু ভাইরা এবং বৌদ্ধ খ্রিস্টান যে সমস্ত সংখ্যালঘু ভাইরা আছে তারা তাদের ধর্ম পালন করবে, তাদেরকেও আমরা তাদের ধর্ম পালনের জন্য নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবস্থা থাকবো ইনশাআল্লাহ। তারা যেন কোনো রকমের কষ্ট না পায় এ ব্যাপারে আমরা ভূমিকা পালন করব। আমাদের প্রশাসন ভাই যারা আছে তারা তো অবশ্যই এ ব্যাপারে ভূমিকা পালন করবে, তার সাথে আমরাও সহযোগিতায় থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলেই বলে আমিন সুম্মা আমিন। সবাই আমরা দরুদ শরীফ পড়ে দোয়া করি। আল্লাহ আলা মুহাম্মাদ আল্লাহ ইল্লাম তাগফির লানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আমাদের সকলের হায়াত ও মউতের মালিক আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনার ভয় আমাদের প্রত্যেকের অন্তরে পয়দা করে দেন। আল্লাহ আপনার মহাব্বত আমাদের প্রত্যেকের অন্তরে পয়দা করে দেন। রব্বুল আলামিন আল্লাহ, যেই সমস্ত ভাইরা আল্লাহ আল্লাহ যেই সমস্ত ভাইরা ন্যায্য দাবি আদায়ের জন্য আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেককে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করে দেন। তো ভাইরা আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন, আল্লাহ চিকিৎসাধীন অবস্থায় আছেন, আল্লাহ দয়া করে তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ দয়া করে তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ দয়া করে তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আল্লাহ দয়া করে তাদেরকে আপনি আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করে দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের দেশের মধ্যে আপনি শান্তি দান করেন। আল্লাহ আমাদের দেশের আল্লাহ আমাদের প্রত্যেককে রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করা আমাদেরকে তৌফিক দান করে দেন। আল্লাহ দেশ ও জাতির কল্যাণের জন্য আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ দেশ ও জাতির কল্যাণের জন্য আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে রব্বুল আলামিন আল্লাহ এই দেশের মধ্যে আল্লাহ আপনি হককে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে দেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই দেশের মধ্যে আপনি হককে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া রহমান আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।